নায়িকা বুবলি বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, যার শুরুটা হয়েছিল সুপারস্টার শাকিব খানের হাত ধরে। নায়িকা বুবলির সুপারস্টার শাকিব খানের সাথে রয়েছে বেশ কিছু হিট সিনেমা এবং ব্যবসা সফল সিনেমা। আর এই নায়িকা বুবলিকে এখন সিনেমা থেকে বাদ দেওয়া হচ্ছে। কি শুনে অবাক হচ্ছেন? আমি কি মিথ্যা কথা বলছি? না ভাই, আমি মিথ্যা কথা বলছি না, এটা সত্য একটি ঘটনা। সাম্প্রতিক সময়ে পরিচালক ইকবাল তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বিষয়টি জানিয়েছে যে রানিং একটা সিনেমা থেকে নায়িকা বুবলিকে বাদ দেওয়া হয়েছে। পরিচালক ইকবাল আর নায়িকা বুবলিকে নিয়ে সিনেমা করতে চান না। তো এখন হয়তো অনেকে বলতে পারেন যে নায়িকা বুবলিকে সিনেমা থেকে বাদ দেওয়ার কারণ কি। আবার হয়তো যারা বুবলির ভক্ত তারা আমাকে হয়তো গালাগালি করতে পারেন, কিন্তু ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমিও কিন্তু নায়িকা বুবলির একজন ভক্ত, কিন্তু যেটা ঘটেছে সেই কথাটি শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি। সুপারস্টার শাকিব খানের সাথে নায়িকা বুবলির বিচ্ছেদের পরে নায়িকা বুবলি নতুন নতুন নায়কদের সাথে জুটি হয়ে বেশ কিছু সিনেমা করলেও দু একটা সিনেমা ছাড়া বেশিরভাগ সিনেমায় সফলতার মুখ দেখেনি। নায়িকা বুবলি বারবার ব্যর্থ হয়েছে। গতবার রোজার ঈদে নায়িকা বুবলি অভিনীত মায়া সিনেমাটি মুক্তি পেয়েছিল, সেই সিনেমাটি সফলতার মুখ দেখেনি এবং এবারের কুরবানির ঈদে নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি মুক্তি পায়, কিন্তু এবারের ঈদে এসে নায়িকা বুবলির এই সিনেমাটি দর্শক শূন্যতায় ভোগে, মুখ থুবড়ে পড়ে নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। তো যার কারণে রিভেঞ্জ সিনেমার পরিচালক ইকবাল তিনি এই ঘোষণাটি দেন যে তিনি আর নায়িকা বুবলি বা রোশন জুটিকে নিয়ে সিনেমা করতে চান না। নায়িকা বুবলির রানিং দুইটা সিনেমার কাজ চলছে, মায়া টু এবং বিট্রে নামক এই দুটি সিনেমার প্রায় পঞ্চাশ শতাংশ অর্থাৎ অর্ধেক কাজ হয়ে গেছে, কিন্তু এই দুটি সিনেমায় নায়িকা বুবলিকে বাদ দেওয়া হয়েছে কারণ গত ঈদের মায়া এবং এবারে রিভেঞ্জ এই সিনেমায় ব্যর্থতার কারণে মূলত ইকবাল বলেছেন যে নায়িকা বুবলিকে নিয়ে তিনি আর কাজ করতে চান না। নায়িকা বুবলিকে সিনেমা থেকে বাদ দেওয়া হচ্ছে, তো এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই।